স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের এনুমারেশন ফর্ম জমা করার প্রায় শেষ মুহূর্ত। এখন মোটামুটি নব্বই শতাংশেরও বেশি এনুমারেশন ফর্ম জমা হয়ে গেছে। তবে এরই মাঝে বেশ কিছু সমস্যা দেখা দিচ্ছে। যারা দু হাজার দুই সালের ভোটার লিস্টে নিজেদের নাম যেমন পাচ্ছেন না, ঠিক বাবা মায়ের নামও পাচ্ছেন না, এমনকি দাদু দিদিমার নামও পাওয়া যাচ্ছে না, তারা কিন্তু চিন্তিত হয়ে রয়েছেন। এই সমস্যা কিন্তু একাধিক মানুষের মধ্যে রয়েছে। দু হাজার দুই সালের কোনো রকমের নামের লিস্ট পাচ্ছেন না, তারা যেটা করতে পারেন, এবং আজকে আমি একটা ব্লক অফিসে গিয়েছিলাম, সেখানে গিয়েও দেখে এলাম যে আপাতত এনুমারেশন ফর্ম যখন আপনি হাতে পেয়ে গেছেন, তখন এনুমারেশন ফর্মের উপরের অংশটি ফিল আপ করেই আপনাকে জমা দিতে হবে, বাম দিক এবং ডান দিক ফাঁকা রাখতে হবে। এবং এটা ঠিক যে এইভাবে যখন আপনি এনুমারেশন ফর্মটি জমা করছেন, তখন খসড়া ভোটার তালিকা যে নয়ই ডিসেম্বর প্রকাশিত হবে, সেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে না, এটা ধরেই নিতে হয়। এবং যখন নাম উঠবে না, তারপর কিন্তু ইআরও দপ্তর থেকে নোটিশ করা হবে। সেই নোটিশের ভিত্তিতে কিন্তু সশরীরে হাজিরা দিতে হবে এবং সেখানে একটা হিয়ারিং হবে। এবার সেখানে যে হিয়ারিং হবে, সেখানে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এখানকারই নাগরিক। অর্থাৎ ইলেকশন কমিশন যে এগারোটি নথির কথা বলেছে, সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথিকে সেখানে সাবমিট করতে হবে। এবার অনেকের প্রশ্ন হচ্ছে যে ওই এগারোটি নথি কিন্তু আবার অনেকেরই নেই, তাহলে তারা কি করবেন? এখন যে সমস্ত ব্যক্তি এখানকারই স্থায়ী বাসিন্দা, আমরা ব্যক্তিগতভাবে চিনি, জানি, এমনকি আগেও তারা ভোট দিয়েছেন, ভোটার কার্ডও আছে, এটাও ঠিক। তবুও যেহেতু দু হাজার দুই সালের ভোটার লিস্টে তাদের নিজেদের নাম বা মা বাবার নাম বা দাদু দিদিমার নাম, ঠাকুরদা ঠাকুমার নাম, এই সব নামগুলি নেই, তখন কিভাবে তারা প্রমাণ করবেন? এবং ওই যে এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটিও ডকুমেন্টস নেই, যাদের এই ডকুমেন্টসগুলি নেই তারা কিভাবে প্রমাণ করবেন? এবং অতিরিক্ত কোনো ডকুমেন্টসের কথা পরবর্তী ক্ষেত্রে নির্বাচন কমিশন আবার বলবে কিনা, নতুন করে কোনো নোটিফিকেশন জারি করবে কিনা, সেটাও কিন্তু জানার জন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছে। এখন আমরা অনেকেই মনে করছি যে যারই নাম দিই না কেন, দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকলেও যেভাবে আমরা চেনটা দেখাই না কেন, অর্থাৎ দাদার নাম, মামার নাম বা কাকার নাম, এই ধরনের ব্যক্তিকে, দাদাকে, মামাকে, কাকাকে নিয়ে গিয়ে অথবা নিজের রক্তের সম্পর্কে নিকট আত্মীয় আছে কিন্তু আদার্স কোনো ডকুমেন্ট সেখানে দেওয়া যাবে কিনা, যেমন রেশন কার্ড বা জমি জায়গার দলিলপত্র, এই ধরনের কোনো কাগজ সেখানে কার্যকরী হবে কিনা সেটাও কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। এটা ব্যক্তি বিশেষে কিছু মানুষের ক্ষেত্রে এই সমস্যাটি হচ্ছে। আমি যেমন দু একজন মহিলাকে দেখলাম, তাদের কি হয়েছে, একজনের বয়স প্রায় সত্তর বছর, কিন্তু তিনি ভোট সম্পর্কে অতটা সজাগ ছিলেন না, দু হাজার দুই সালে ভোট দিয়েছেন কিনা সেটাও মনে করতে পারছেন না। তিনি যেটা বলছিলেন যে আমি দু তিনবার ভোট দিয়েছি মাত্র, বাবার বাড়িতে যখন ছিলেন তখন কোনোদিন তিনি ভোট দেননি, আবার শ্বশুর বাড়িতে আসার পরেও দীর্ঘদিন তিনি ভোট দেননি। এমনকি ভোটার লিস্টে তার নাম রয়েছে কিনা, তার বাবা মায়ের নাম আছে কিনা, সেই সব বিষয় কোনোদিন দেখেননি, দেখার প্রয়োজনও হয়নি। এই রকম একজন মহিলা এখন তার একটা কাকার নাম পাওয়া গেল দু হাজার দুই সালের ভোটার লিস্টে। এবার তার বাবাও কিন্তু অনেক আগে মারা গেছে, সেখানে তার কাকার নামটাই লেখা হলো ইনুমারেশন ফর্মে, সেটাই জমা করা হবে এবং খসড়া ভোটার তালিকায় তার নাম ওঠার সম্ভাবনা কিন্তু নেই। স্বাভাবিকভাবেও কিন্তু তাকে হিয়ারিংয়ের মুখোমুখি হতে হবে এবং সেখানে প্রমাণ করতে হবে যে সে তার কাকা অন্যান্য নথিপত্র দিয়ে। একইভাবে আরও একজন মহিলা যেমন তার মা বাবার কারোর নাম পাচ্ছেন না, দাদু দিদিমার নামও পাচ্ছেন না, ঠাকুরদা ঠাকুরমার নামও কিন্তু পাচ্ছেন না। আবার উনিশশো তিরানব্বই কি পঁচানব্বই সালের পুরাতন একটা ভোটার লিস্টে তার দাদুর নাম রয়েছে। এখন এই যে বিষয়, এই ইনুমারেশন পর্ব প্রায় শেষ হতে চলল, এখনই কিন্তু কিছু মানুষের এই সমস্যা রয়ে গেছে। এবং যার উনিশশো পঁচানব্বই সালের ভোটার লিস্টে নাম আছে, সেই উনিশশো পঁচানব্বই সালের ভোটার লিস্ট নিশ্চয়ই তিনি দাখিল করবেন ইআরও হিয়ারিংয়ের সময়। এবার সেটা আবার কার্যকরী হবে কিনা, এখন ইলেকশন কমিশন আবার কি কথা বলবে সেটাও কিন্তু এখন পরিষ্কার নয়। তো এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ইনুমারেশন ফর্ম জমা করার শেষ মুহূর্তেও কিন্তু এখনো অল্প সংখ্যক কিছু মানুষ সমস্যার মধ্যে রয়েছেন, চিন্তিত রয়েছেন যে তারা দু হাজার দুই সালের ভোটার লিস্টে মা বাবা হোক, দাদু দিদিমা হোক, ঠাকুরদা ঠাকুরমা হোক, কারো নাম কিন্তু তারা দেখাতে পারছেন না। ইনুমারেশন ফর্মটি জমা করছেন এবং ইনুমারেশন ফর্ম জমা করার পর খসড়া ভোটার তালিকা যে প্রকাশিত হবে সেখানেও যদি তাদের নাম না থাকে তাহলে অবশ্যই হিয়ারিংয়ে তাদেরকে প্রমাণ করতে হবে যে তারা এখানকার নাগরিক বা অন্যান্য আত্মীয় স্বজনদেরকে নিয়ে। এখন যে সমস্ত আত্মীয় স্বজন জীবিত আছেন তাদেরকেও সশরীরে হাজির করানো যেতে পারে। আবার যারা মারা গেছে তাদের কিন্তু অন্যান্য নথিপত্র বা সাক্ষ্য সাবুত, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, পঞ্চায়েত, পৌরসভা এদের প্রতিনিধিদের কোনো রকম সাক্ষ্য কার্যকরী হবে কিনা সেটা নিয়েও কিন্তু এখনো পরিষ্কার নয়। তো যাই হোক, ইনুমারেশন ফর্ম এখন জমা করার শেষ মুহূর্ত, কোনো বৈধ ভোটারের নাম এই ভোটার তালিকা থেকে বাদ যাবে না এই বিষয়ে কমিশন আশ্বস্ত করলেও অল্প সংখ্যক মানুষ কিন্তু এখনো সমস্যার মধ্যে পড়ে রয়েছেন। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবার পর কি হয় সেটা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং আমরাও যদি নতুন করে কোনো ইনফরমেশন পাই নিশ্চয়ই সেটা প্রোভাইড করব। সকলকে অনুরোধ করছি ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। নমস্কার।